বন্ধুরা, তোমাদের সাথে আজ শেয়ার করছি ডিম ভাপার রেসিপি। সেজন্য প্রথমেই আমি সিদ্ধ ডিম করে নিয়েছি এবং ডিমগুলোকে দু টুকরো করে নিয়ে দু খণ্ড করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিতে জারের মধ্যে পোস্ত, সর্ষে আর হচ্ছে 5টা কাজু, কাঁচা বাদাম আর নুন দিয়ে পেস্ট করে নিলাম। সঙ্গে থাকছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। কড়াইতে তেল গরম করে দিয়ে তাতে রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা যখন একটু লাল হয়ে যাবে তারপর আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত আমাদের ভাজতে হবে যতক্ষণ না সেটা লাল হয়ে যাচ্ছে। লাল পেঁয়াজের ফ্লেভারটা একটু আলাদা হবে। পেঁয়াজটা সুন্দর মতো লাল হয়ে গেছে। এবার যে পাত্রের মধ্যে আমি ভাপাটা রান্না করব সেটা একটা টিফিন বক্স। টিফিন বক্সের মধ্যে আমি ভাজা পেঁয়াজ রসুনটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যে মিক্সিতে এই পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা এর সাথে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে দুটো ভালো করে মিশে যায়। এবার এই পেস্ট দুটোতে ভালো করে মেশানোর পর এতে দিয়ে দিচ্ছি একটু হলুদ, অল্প একটু স্বাদ মতন, আর একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়া। যেহেতু আমি আগে লঙ্কা ইউজ করেছি সেজন্য আমি এবার লঙ্কাটার পরিমাণ একটু কম দিচ্ছি। সাথে থাকছে একটু লবণ স্বাদ মতন এবং অল্প একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার সব মিক্সচারগুলোকে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে মিক্সচার করে দিই। ওই টুকরো করে রাখা ডিমগুলোকে এর সাথে মিশিয়ে দিচ্ছি এবং ভালো করে ম্যারিনেট করে দিচ্ছি। করার পর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দিলাম। দেওয়ার পর দু তিনটে তোমাদের স্বাদ মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আমি একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার পাত্রের মধ্যে জল গরম করে আমি টিফিন বাটিটা বসিয়ে দিয়েছি। এবার সেটা ঢাকনা চাপা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট রান্নার পর পর আমার রেজাল্ট এই যে দাঁড়ান, ডিম ভাপা আমার রেডি। তাই আজকে রাতে এই ডিম ভাপা দিয়ে খাওয়া হলো। খেতে কিন্তু প্রচণ্ড টেস্টি, তোমরাও ট্রাই করবে ডিম ভাপা। Thank you. Please like, share and comment করবেন অবশ্যই, অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।